তো গাইজ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি বিয়ার খেলবো, কারণ আমার ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছিলো, এই কারণে আমি গেম খেলতে পারিনি, মানে বিয়ারে হিরোইক উঠতে পারিনি। তো এবার আমি বিয়ারে হিরোইক উঠবো। তো মেসেজটা দিয়ে দিই, বেশি কথা না বলে। আরে ভাই তাহলে থাকিস না, আর ফক করে ঢুকে নিস। তো চলে এসেছি আমি এখানে, এটা ওয়েটিং লবি বলে না, তো আমি কিন্তু ওয়েটিং লবিতে চলে এসেছি। ওই সাইডে মানে ওয়েটিং লবিটা আমি বুঝতে পারিনি, মানে কোন দিক গেলে কি কি। তারপর আমি কেন হচ্ছে নাকি দেখি এদিকে আসছে, দেখবি তো উঠলে কীভাবে। আরে এমনিতে লাগানো কি রে, আমার ব্যায়ামটা এত খারাপ।
Battle Royale. Battle
Kalahari map আমি নেমে পড়ছি, কি নাম জানি না, আমি ইংরেজি পাকা মানুষ তাই এটার নাম কি জানি না, কেউ জানি থাকলে কমেন্ট বক্সে জানান। বাংলায় লিখিয়েন, আবার ইংরেজিতে লিখলে আমার ভালো মানুষ ওইরকমই করতে পারিনি আর ইংরেজিতে। বা বাংলায় তো রিডিং করতে সবাই পারে, কিন্তু ইংরেজিতে বা কয়জন পারে? আমি পারি না ইংরেজিতে ভাই, যা সত্যি তাই বলে দিলাম, বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি ইংরেজি পারি না, এইটা আমি বলে দিলাম এক কথা। ম্যাগ সেভেন ধরে যাতা ধরলে কেউ বাঁচতে পারে না, ম্যাগ সেভেনে খুব ড্যামেজ দেয়। আপনারাই বলেন, আমার ম্যাগ সেভেনের উপর একদিন রাগ ধরে গেছে, আমি মারতে যাচ্ছি আর আমাকে ম্যাগ সেভেন দিয়ে ঝাঁকা ধরে মারছে। তারপর আমি চেক করতে গেছি কিরকম ড্যামেজ, দেখছি ও পুরাই নাই যে রে কালু, কালু মারবে মাথায় আলু। ভিএসএসে তো ভালোই ড্যামেজ দেয়। ভিএসএসটাই নিলাম, ভিএসএসটা নিয়ে লাভ দিলাম, লাভ দিয়ে এখান থেকে কিছুই পেলাম না। ভিএসএস এর পরিষ্কার আসে না, পরিষ্কার আগে থেকেই থাকে। ভিএসএস তো আমি চালাই না, এখানে জানিও না যে আমি কি করলে কি হবে। কই ও খেলে একবার হাতে করে পায় দুই তিন সাইডে। ওরে ভাই।
দেখছেন ম্যাগ সেভেনের পাওয়ারটা একবার দেখছেন পাওয়ার? তো আমি একটু নর্মাল গাঞ্জা টেনে নিলাম। হুম, এবারে এসে থেকে এদিকে নাকি একটা ম্যান আছে নিচে, তাহলে সমস্যা নেই। হেঁটো, এই যে একটা ম্যান। আমার গুলালটা খুব স্লো পড়ে,
Double kill.
আমি কিন্তু ম্যান পাচ্ছি না, ম্যান পেলে মেরে দেবো, এই কারণে কেউ ভয়ের সামনে আসছে না। আইসান্দুরা মেরে দি মেরে দি আইসো দাদা। কেউ যদি আমার সাথে কাস্টম খেলতে চাও তাহলে তার আইডি কমেন্ট বক্সে দিয়ে দাও। এটা কিন্তু আমার পার্মানেন্ট হিসাব, পার্মানেন্ট হিসাব আমার আইডিতে ছবি দেওয়াও আছে। আমার ম্যানেজে এমন করেছিল, এমন করেছিল না। তো আমার পার্মানেন্ট হিসাবটা ভাই অনেক সস্তা ডিশ, এটা অনেকের আইডিতেই থাকবে, যাদের আইডিতে থাকবে তারা প্লিজ আমার ড্রেসটা মানে আপনারা কপি করে পড়েন না। হুম, আরে ভাই কে রে উপরে একটা কি রে ভাই, ফোন আমার ল্যাগ দেয় খুব, ভালো না বুঝলেন, এই ডিসপ্লেটা লাগাতে পারিনি।
Triple kill.
তো লাস্ট ম্যাচ উড়িয়ে দেবো আজকে, থাম দাঁড়া মাঙ্গার বলা। হুম, তার লুট বক্সটা এখানে পড়ছে। উডপেকার উডপেকার, ওদের বিঘার উঠে খালি, ওদের বিঘার, উডবিগার, উডপেকার, কিন্তু আমি বলি উদ্বিগার, তাহলেই উদের বিগার উঠে, তাহলেই উদ্বিগার, বুঝছেন, উদের বিগার, তাহলে উদ্বিগার বা। অলরেডি কিন্তু আমার তিনটা কিল ডান। তো এবার আমি জিপ লাইন ধরে সোজা চলে যাচ্ছি সু সু করে এসে ভাই ম্যাগের সেভেন।
আমাকে সেখান দিয়ে পুষ্পা ঝুঁকে জানাই সালা। ভাই ও কোথায় যায়, কখন যায়, কি করতে যায়, কি জন্য যায়, মানে আম্মু বেশি নাই। পুষের পা, পুষের পা করে ঘা। ও কই লুকাইলো না নিচে লাফ দিয়েছে। এই তো স্পিড একদম লো। শালা কাম ছবি শালা ঠ্যাঙি মেরে দিয়েছি। এই কিরে আমার গুলি লাগেনি কেন? ওই গেল কি আমার এসপি কি করছে ইয়া? গুলি লাগিয়ে নিবে, লাস্ট একটা গুলি লাগছে বলে বাঁচছি। পুষের পা করে খা। কিরে ভাই কয় দিক ম্যান ভেড়ে মারছে, তিন দুই দিক ম্যান। আরে ভাই এই সব জায়গা থেকে মারলে ভাই বাঁচা যায়। তো লাইক করে দিন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।